রাজারহাটে জলাশয় ভরাটে ক্ষুব্ধ হাইকোর্ট। আপাতত কাজ বন্ধের নির্দেশ হাইকোর্টের। বৃহস্পতিবার শুনানি পর্যন্ত কাজ বন্ধ রাখার নির্দেশ। জলাশয় ভরাটে স্থগিতাদেশ দেয় গ্রিন ট্রাইব্যুনাল। গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশের পরেও ফের ভরাট করার কাজ শুরু হয়। সোমবার ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন বাসিন্দারা। কার অনুমতিতে জলাশয় ভরাট চলছিল? সংস্থার ডিরেক্টর ও চেয়ারম্যানদের তলব করব? প্রশ্ন তোলেন বিচারপতি তপোব্রত চক্রবর্তী। আপাতত তিন দিন কাজ বন্ধের নির্দেশ। আমরা সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি অনুপের সঙ্গে। অনুপ, রাজারহাটে জলাশয় ভরাটে আপাতত কাজ বন্ধ রাখার নির্দেশ দিল হাইকোর্ট, তারপর একদম গ্রাউন্ডের ছবিটা যদি একটু বলো।
দেখো, রাজারহাটের যে জলাশয় ভরাট, সেই জলাশয় ভরাটের খবর কিন্তু আগেই News eighteen Bangla সম্প্রচার করেছিল এবং দেখা যায় যে আজকে একেবারে এই নিয়ে বিচারপতি তিনি কিন্তু একেবারে ক্ষোভ প্রকাশ করেন এবং একেবারে তিন দিন এই জলাশয় কোনোভাবে ভরাট করা হবে না এমনটা কিন্তু সেই সংস্থার পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে। এবং এই যখনই একেবারে এটা স্পষ্ট করার পরবর্তী ক্ষেত্রে দেখা গেল rajarhat রেকজোনিতে বিঘার পর বিঘা যে জলাশয় ভরাট হচ্ছিল সেখানে কিন্তু সকাল সাড়ে দশটা থেকে সম্পূর্ণভাবে কাজ বন্ধ করে দেওয়া হলো। যে অবস্থায় ছিল এবং সেই অবস্থা, অর্থাৎ আট মুভার দিয়ে যেমন কাজ চলছিল এবং সেই জলাশয়ের মধ্যেই আট মুভার যেমন রাখা হয়েছে এবং যারা কাজে এসেছিল লেবার থেকে শুরু করে প্রত্যেকে যারা মাটি ফেলার কাজ করছিল তারাও জানাচ্ছে কিন্তু সকাল সাড়ে দশটায় আচমকা কোম্পানির পক্ষ থেকে বলা হয় যে কোনোভাবে যাতে এখানে কাজ না করা হয়। ইতিমধ্যেই এই যে খবর যখন হয়েছিল তারপরে এলাকার মানুষ তারা ক্ষুব্ধ ছিল এবং এই নিয়ে তারা কিন্তু একেবারে বলা হচ্ছিল বেআইনিভাবে এই জলাশয় ভরাট করা হচ্ছে। এরপরেই আদালতের দৃষ্টি আকর্ষণ করে এবং তার পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করা যায় এই নিয়ে কিন্তু বিচারপতি তিনি কিন্তু একেবারে ক্ষোভ প্রকাশ করেন। তার কারণ কার মদতে এই জলাশয় ভরাট করা হচ্ছে, কেন ভরাট করা হচ্ছে, প্রয়োজনে বলা হচ্ছে যে বিচারপতি এতটাই ক্ষোভ প্রকাশ করেন তিনি জানাচ্ছেন যে এই সংস্থার ডিরেক্টর থেকে শুরু করে চেয়ারম্যানদের তিনি কি তলব করবেন। এবং এর পরবর্তী কিন্তু সেই যে সংস্থার যে আইনজীবী ছিল তারা কিন্তু স্পষ্ট করে এই মুহূর্তে যেহেতু বৃহস্পতিবার বিকাল তিনটের সময় এই মামলার শুনানি রয়েছে তার আগে কিন্তু তারা কোনো রকম কাজ করবে না এমনটাই স্পষ্ট করেছে।
হুম হুম
এবং তারপর লক্ষ্য করা গেল যে একেবারে রাজারহাটের একজনই যে বিঘার পর বিঘা জলাশয় ভরাট, এখানে কিন্তু সম্পূর্ণ তিন দিনের মতো কাজ বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা,
সকাল সাড়ে দশটার পরে যে অবস্থায় ছিল সেই অবস্থায় রেখে তারা কিন্তু অন্যত্র কাজ বন্ধ করে দিয়েছেন, এমনটা কিন্তু সেই ছবি স্পষ্ট হলো।
হুম,
মিমি,
ধন্যবাদ অনুপ।
গাড়ি খালাসি, ওই রাবিশের গাড়ি।
আপনি কি করেন? কোন গাড়ি? এখানে মাটি কবে থেকে পড়ছে?
তা বলতে পারবো না, অনেক দিন ধরে তো পড়ছে, তো এখন আমরা এটা বলতে পারবো না।
আর আজকে আজকে
আজকের আমি দশটা সাড়ে দশটার দিকে আমি এসেছি। আমাদের এই গাড়ি চার পাঁচ গাড়ি পড়লো, বন্ধ হয়ে গেল।
রাজারহাটের এই পুকুরটি দীর্ঘদিন ধরে ভরাট হচ্ছিল, আপনারা মিডিয়ার মাধ্যমে বারংবার দেখিয়েছেন, তা সত্ত্বেও কাজ চলছিল। কিন্তু আজকে সকালের পর থেকে আর কাজের কোনো কোনো ওখানে কাজের কোনো এ দেখতে পাচ্ছি না। যে যে কাজ করছিল সবাই পালিয়ে গেছে, জানি না কেন কি হয়েছে। সম্ভবত কোর্টের নির্দেশেই কাজটা বন্ধ হয়েছে। আমরা চাই পুকুরটা পুকুরই থাকুক, ওটা পুকুর নয় তো বিশাল বড় দু বিঘে তিন বিঘের পুকুর। জানি না কেন এটা ভরাট করছে অবৈধভাবে। রাতের অন্ধকারে গায়ে শয়ে শয়ে গাড়ি এসে ভরাট করে দিয়ে চলে যাচ্ছে।
এটা কি বেআইনিভাবে হচ্ছে?
এটা অবৈধ, একদম বেআইনি।
যে পুকুর ভরাটের কাজ হাইকোর্ট আপাতত তিন দিন বন্ধ রাখার নির্দেশ দিয়েছে, সেই পুকুর ভরাট আমরা গতকালই আপনাদের দেখিয়েছিলাম যে গ্রিন ট্রাইব্যুনাল স্থগিতাদেশ দিয়েছিল পুকুর ভরাটে, কিন্তু সেই অভিযোগ যে সেই নির্দেশ অমান্য করে ফের পুকুর ভরাটের কাজ শুরু হয়, সেই ছবি আপনাদের আমরা গতকাল দেখিয়েছিলাম। দেখুন রিপোর্ট।
রাজারহাটের বিষ্ণুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রেক জোয়ানি, এখানে আবারও ভরাট করা হচ্ছে পুকুর। এর জন্য নামানো হয়েছে আর্থ মুভার। অভিযোগ, এভাবেই পুকুর বুঝিয়ে promoting এর ছক।
শেষ মানে তোমার এই বৃষ্টি হলো মনে হয় এখন একটু ওই কারণে বন্ধ আছে।
রাত ফেলে কখন? দিনে রাতে?
দিনে রাতে দুটোই।
গত মার্চ মাসেও রাজারহাটের এই জায়গায় পুকুর ভরাটের অভিযোগ ওঠে। স্থানীয়রা দাবি করেন পুলিশি পাহারায় পুকুর ভরাট করা হচ্ছিল। এর প্রতিবাদে তাঁরা পথে নামেন। এর জল গড়ায় আদালতে। গত মে মাসে পুকুর ভরাটে স্থগিতাদেশ দেয় গ্রিন ট্রাইব্যুনাল। অভিযোগ, সেই নির্দেশ অমান্য করেছেন প্রমোটার। কয়েক মাস বন্ধ থাকার পর ফের পুকুর ভরাট শুরু করেছেন।
ভরাট তো আমার অ্যাকর্ডিং টু কনভার্সন হচ্ছে, অ্যাকর্ডিং টু হাইকোর্ট, তো আমার কোনো কিছু বলার নাই। যা আছে আপনি গভর্নমেন্ট বডি থেকে জিজ্ঞাসা করুন। সেটা অর্ডারের কপি থানায় জমা আছে, আপনি কাইন্ডলি কালেক্ট ফ্রম দেয়ার। আমার বক্তব্য কিছু নাই, যা আছে কাগজ অফিসিয়ালি অফিসিয়ালি ডিপার্টমেন্টে জমা দেওয়া আছে। অভিযোগ তো কেউ করতে পারে।
তাদের কাছে বক্তব্য, তারা আইন মাফিক আছেন এবং বিভিন্ন জায়গায় জমা করেছেন, তারা আইন সিদ্ধভাবেই করেছে, সেটা কাজ হচ্ছিল বা হয়েছে। এবং যদি সেটা আইনসিদ্ধ না হয়, তার বিরুদ্ধে কোনো অ্যাকশানের নেওয়া থাকে, তা সত্ত্বেও যদি কাজ হয়, সেটা দেখার দায়িত্বটা প্রশাসনের নিশ্চয়ইভাবে। আমার নলেজে নেই যে আবার নতুন করে কোনো অর্ডার হয়েছে ডিএমএ, সেটা আমি জানি না ঠিক।
পুকুর ভরাটের বিরুদ্ধে মাস কয়েক আগেও সরব ছিলেন rajarhat নিউ টাউনের তৃণমূল বিধায়ক তাপস চট্টোপাধ্যায়।
আমি বিডিওকে বলেছি, বিডিও বললো যে ওদের নাকি কনভেনশন আছে কিন্তু এখনো সবটা আসেনি। আর সবটা না হলে কেন করছে তারা, এটা আমরা বন্ধ করুন। আজকে পুলিশকে বলে দেওয়া আছে কোনো যেন মাটি ওখানে না পড়ে, যতক্ষণ না কনভার্সন হলে যখন যখন মনে করবেন অ্যাপ্লিকেবল তখন আমাদের কাছে কাগজ দিন। তার আগে তো শুনলাম সবটা সবটা নাকি সবটা কনভার্সন নেই, তারা কেন কে করে করবে, করা উচিত না। এবার যদি পড়ে তুমি শুধু আমাকে খবর দাও, আমি নিজে গিয়ে দাঁড়িয়ে যে লরি পড়বে তাকে অ্যারেস্ট করাবো আর সে প্রমোটারকেও অ্যারেস্ট করাবো।
কয়েক মাস বন্ধ থাকার পর ফের শুরু হয়েছে পুকুর ভরাট। এই নিয়ে এবার স্থানীয় বিধায়ককে বারবার ফোন করা হয়, কিন্তু কোনো উত্তর মেলেনি।
নিয়মকে কিন্তু তোয়াক্কা না করেই প্রশাসনকে নজর এড়িয়ে এইভাবেই রাতের অন্ধকারে বিঘার পর বিঘা জলাশয় ভরাট করা হচ্ছে, জানিয়ে কিন্তু ইতিমধ্যেই এই অভিযোগ উঠছে। যদিও বেশ কিছু অসাধু মাটি মাফিয়া এবং প্রমোটারের বিরুদ্ধে অভিযোগ উঠছে, জানিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। ক্যামেরায় মনোজ কুমারের সঙ্গে অনুপ চক্রবর্তী, News eighteen Bangla, কলকাতা।
টানা বৃষ্টি হয়েছে রাজ্যের বিভিন্ন অংশে, বিভিন্ন এলাকায় প্লাবন পরিস্থিতি, কোথাও কোথাও জল নেমেছে, কিন্তু জল নামলে কি হবে? এই চন্দ্রকোনার ছবি দেখুন, বিঘের পর বিঘে জমি একেবারে জলের তলায়। চন্দ্রকোনায় টানা বৃষ্টিতে চাষের জমিতে জল, বিঘের পর বিঘে। সরাসরি চলে যাব প্রতিনিধি সুকান্তর কাছে। সুকান্ত, কি অবস্থা, কত বিঘে জমি, কি অবস্থা, কৃষকরা কি বলছেন?
দেখো দাস, এক কথায় শয়ে শয়ে বিঘা কিন্তু জলের তলায় ছিল এবং যার ফলে এখন বর্তমানে যে আলু তোলার পর সেই জমিতে কিন্তু তিল এবং তার সাথে যে বাদাম লাগানো হয়েছিল সেই বাদাম এবং তিলের ব্যাপক ক্ষতি হয়েছে চন্দ্রকোনা এক দুই ব্লকের বিস্তীর্ণ এলাকায়।
আচ্ছা,
মূলত চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর এক দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে এবং যেখানে দেখা যাচ্ছে জল কমতেই কিন্তু এলাকার কৃষকেরা তারা কিন্তু সেই ক্ষতিগ্রস্ত ফসল তাকেই কিন্তু আবার চেষ্টা চালাচ্ছে যাতে করে তার থেকে কিছু ফসল উদ্ধার করা যায়।
ওকে,
চন্দ্রকোনার ছবিটা কিন্তু পুরোপুরি এইভাবেই দেখা যাচ্ছে, মাঠের পর মাঠ জমিতে কিন্তু ফসল।
নিশ্চয়ই পরবর্তী সময়ে রাজ্য সরকার পাশে দাঁড়াবে।
হাসপাতালের ওদিকটায় আমরা জেসিবি দিয়ে যে সমস্ত জায়গাগুলো ভাঙার উপক্রম হয়েছিল সেগুলো আমরা বাঁধগুলো যাতে না ভাঙে টেম্পোরারি বেসিসে সেগুলো মাটি দিয়ে আমরা ইয়ে করেছি। ওয়েদারটা একটু কমলেই জেসিবি যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হলে আমরা ওখান থেকে গিয়ে বাঁধগুলো আমরা ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে কোঅর্ডিনেট করে আমরা বাঁধগুলো ইমিডিয়েট বাঁধার ব্যবস্থা করব। জমি অধিকাংশগুলোই হারভেস্ট হয়ে গেছিলো, কিছু কিছু জমিতে তিল এবং যেটা বাদাম ওগুলো ছিল, ওগুলো কিছু কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। এডিএ সাহেব তার টিম নিয়ে ওগুলোকে সার্ভে করছেন, মানুষ যাতে তার সাহায্য পায়, সহযোগিতা পায় এবং ক্ষতিপূরণ পায় সেটা আমরা প্রশাসনের তরফ থেকে অবশ্যই দেখব।
আর ডিভিসিও জল ছেড়ে যাচ্ছে, কারণ ঝাড়খণ্ড, বলা হচ্ছে ঝাড়খণ্ড এবং বিহারে অতি ভারী বৃষ্টির জেরে। দেখুন অবস্থা, খানাকুলের পরিস্থিতি, মুন্ডেশ্বরী, রূপনারায়ণ ফুঁসছে এই মুহূর্তে। ডিভিসি ছাড়া জলে প্লাবন পরিস্থিতি। তোমার শুভদীপের কাছে যাব। শুভদীপ, কিরকম প্লাবন পরিস্থিতি?
একেবারেই দেখো, ডিভিসির জল ছাড়া কিন্তু এখনো পর্যন্ত বন্ধ করেনি। এদিনও প্রায় পঞ্চাশ হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। এর ফলে নদী পাড়ের যে বাসিন্দারা কিন্তু আতঙ্কে ভুগছেন, কারণ গত বছর কিন্তু ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল ডিভিসির ছাড়া জলে খানাকুলে। খানাকুলে প্রায় সাত আটটি বাঁধ, নদী বাঁধ কিন্তু সম্পূর্ণ ভেঙে যায়। এখনো পর্যন্ত কিন্তু সেই সব নদী বাঁধ সারানোর যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে, কিন্তু লাগাতার বৃষ্টি, লাগাতার জল ছাড়ার ফলে কিন্তু বাঁধের কাজ ঠিকঠাক মতো এখনো করে উঠতে পারছেন না প্রশাসনিক আধিকারিকরা।
আচ্ছা,
এবং বারবার যে মন্ত্রীরা ছুটে আসছেন আরামবাগে এবং খানাকুলের বন্যা বাঁধের যে পরিস্থিতি নিয়ে বারবার বৈঠক, প্রশাসনিক বৈঠক হচ্ছে, যদিও জল এতটাই বেশি রয়েছে এখনো পর্যন্ত বাঁধ কিন্তু স্থায়ীভাবে সারানো সম্ভব হয়নি। এর ফলেই কিন্তু নদীর পাড়ের যে বাসিন্দারা রয়েছেন তারা রীতিমতো আতঙ্কে ভুগছেন, কারণ একেবারে নদীর নদী পাড় ছুঁই ছুঁই জল এই মুহূর্তে বয়ে চলেছে মুন্ডেশ্বরী এবং রূপনারায়ণ খানাকুলের উপর দিয়ে বয়ে যাওয়া দুই নদীতে।
বেশ,
এর ফলেই তারা আতঙ্কে প্রায় রাত জাগছেন এলাকার বাসিন্দারা। যে কোনো
দেখা যাক পরিস্থিতি কি কবে স্বাভাবিক হয়।
ইরিগেশনকে বলা হয়েছে যে বাঁধগুলো অলরেডি ভেঙে গেছে, বিডিও এবং ওসি জয়েন্টলি তারা দেখবে। ওখানে মিতালি বাগ আমাদের এমপি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সিঙ্গেল পয়েন্ট, যেখানে তার উপর যদি কোনো অসুবিধায় যোগাযোগ করা, বেচারাম মান্না সেটা দেখে নেবে। যখন বর্ষা সেই সময় জল ছাড়া হচ্ছে, মুখ্যমন্ত্রী বলেছেন। আজ থেকে আমি যা রিপোর্ট পেলাম, এখনই সব মিটিং হলো ইরিগেশনের সাথে, তাতে জলটা এখন কিছুটা কমেছে, ওরা বাঁধ রিপেয়ারিংয়ে ঝাঁপিয়ে পড়ে।
জল ছাড়া নিয়ে আজকে সেচ মন্ত্রী বিধানসভায় বিবৃতি দিলেন। মানস ভূঁইয়া বললেন, ডিভিসি যখন সর্বনাশ করছে তখন বিরোধী দল মানুষের পক্ষে কথা বলল না, কিন্তু যেভাবে তেড়ে এলো সেটা দুর্ভাগ্যজনক, এমন আচরণ আগে দেখিনি। মানস ভূঁইয়া সেচ মন্ত্রী, মুখ্যমন্ত্রী রাত দিন খোঁজ রাখছেন, টিম করে দিয়েছেন, মিনিটে মিনিটে খোঁজ নিচ্ছেন। মানস ভূঁইয়া আজকে এই বিবৃতি বিধানসভায় দিলেন, আর বিরোধী দল কাগজ ছিঁড়ছে।